শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই যে সকালবেলা উঠে একটু ছাইটা বের করে নিচ্ছি। কাল রাতে উনুনে রান্না হয়েছিল। দেখো আজকে ছাইটা কত সুন্দর। এই ছাইটা দিয়ে না বাসন মাজলে বাসনটা অনেক পরিষ্কার হয়।
আজ ঘুম থেকে উঠেই উনুনের ছাই বের করার কথা মনে পড়লো, কারণ আজ ভাবছি যে তোমাদের সাথে কিছু রান্না শেয়ার করব। মোটামুটি অনেক দিন হয়ে গেল দুপুরবেলা রান্না শেয়ার করা হয় না, ওই রাতের দিকটায় যা রান্না করি সেটাই শেয়ার করি, কিন্তু কি শেয়ার করব সেটাই ভাবছিলাম। আর এইদিকে দেখো আমার মিষ্টি কুমড়ার চারা, বেগুনের চারা আর লাউ গাছটা সব কিছু কিন্তু মোটামুটি বেশ ভালোই উঠেছে। তো ছাইটা বের করে আমি একটু এই যে গাছের গোড়াগুলোতে দিয়ে নিচ্ছি। আর ছোটোবেলা থেকেই দেখি যে এভাবে গাছের গোড়াতে ছাই দিলে পরে ওটা নাকি সার হিসেবে মানে অনেক ভালো হয় আর কি। ভালো মতো গাছের যত্ন করলে অনেক কিছু দিতে হয়, কিন্তু এত কিছু তো আমি জানি না, যতটুকু জানি ততটুকুই করি। যেমন আমরা এই যে এই প্রথম ভুট্টা চাষ করেছি, তার মধ্যে মানে যতটা যা যা দিতে হয়, যেগুলো শুনি আর কি যে এটা দিলে ভালো হয়, ওটা দিলে ভালো হয়, ওটাই করি। তো যাই হোক, এদিকে চলে আসলাম। তারপরে বাসনপত্র মাজতে আগে এক বালতি জল ঢেলে দিলাম কলের পাড়টাতে, খুব নোংরা হয়েছিল। তারপরে এই তো এঁটো ঝাঁটাগুলো ধুয়ে নিয়ে তারপরে মাজতে বসবো। আর রোদটা কিন্তু মোটামুটি ভালোই পড়েছে কলের পাড়ে, ওই সকালবেলাটায় জাস্ট একটু রোদ পড়ে, তাছাড়া সারাটা দিনই খুব পরিমাণে ছায়া থাকে। যাক, রাতের অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল, প্রত্যেক দিন একটু করে হলেও মানে ভাত থাকে আর কি রাতের। তো ভাতটা দিয়ে দিলাম ওদিকে। ওদিকে বাড়ির পিছনের দিকে প্রচুর কুকুর আসে, পাখি খায়, তো ওখানে দিয়ে আসলাম। গ্রামের বাড়িতে যেদিকে দেখবে গাছপালাটা বেশি সেইদিকে পাখির কিচিরমিচির ডাক। তো ওইদিকে গেলেই এত পরিমাণে পাখি কিচিরমিচির করে ডাকাডাকি করে, বেশ ভালোও লাগে অবশ্য। তাই বাড়ির পিছনের দিকে একটাও যদি খাবারের দানাও পড়ে থাকে সেটাও নষ্ট হয় না, কিন্তু পাখি আর কুকুরে খেয়ে ফেলে, বিড়াল। মুরগি তো নেই, কয়েকটা দিন মুরগি পুষেছিলাম, বেশ ভালো লাগে মুরগি পুষতে, কিন্তু যখন মুরগিগুলো মারা যায় না তখন খুব পরিমাণে কষ্ট লাগে। তো এই জন্য পোষাই ছেড়ে দিলাম, কারণ এত সুন্দর বাচ্চাগুলো ফুটেছিল, জানি না কি হয়ে গেল, হঠাৎ করে এমন একটা রোগ হয়ে গেল যে কাঁপতে কাঁপতে ওইদিকে চোখ বন্ধ করে ফেলে। তো এই জন্য খুব মায়া লাগে আর কি। তবুও এবার আবার ভাবছি কিছু একটা করব, দেখা যাক। অনেক শখ করে অনেকগুলো টাকা খরচ করে মুরগির খাঁচাটা বানিয়েছিলাম। যখন আমার নিজের পোষা মুরগিগুলো ডিম দিত না তখন খুব খুশি লাগতো, আর যখন বাচ্চা ফুটতো। তবে আমার মনে হয় কি যেন ওই রকম খোলা মুরগি না পুষে এমন ধরনের মুরগি পোষা উচিত যেগুলো মানে ওই খাঁচার ভিতরেই থাকবে। আসলে ওইগুলো খাঁচার ভিতরে থাকতেই চায় না দেশি মুরগিগুলো, বের করে দিতে হয়। আর বের করে দিলে এই যে চিল নিয়ে যায়, তারপরে বিজি, আর তারপরে কোথায় কোথায় নোংরা চোংড়ায় যায়, এই জন্য আর কি তাড়াতাড়ি রোগটা ধরে। তবে আমি বাঁচানোর খুব চেষ্টা করেছিলাম বাচ্চাগুলোকে, মানে খোঁজ নিয়েছিলাম যে কোনো এরকম ঔষধ পাওয়া যায় নাকি, তো বলেছে এরকম কোনো দেশি মুরগির ওষুধ পাওয়া যায় না, তো জানতামও না আসলে।
তো দেখো রান্নাঘরটা আমি গুছিয়ে নিলাম। এই যে বাসনপত্র মাজা দেওয়া করে নিয়ে আসলাম। আর এই বালতি দুইটা কালকে ভাতের মাড়ি রেখেছিলাম, বালতি দুইটাও পরিষ্কার করে রাখলাম। এমনিতে তো জল টল নিয়ে আসে রাখা হয় না, কারণ এই বালতিগুলো না ঢাকনাটা নেই, ঢাকনা থাকলে ভালো হতো। তো এমনি সবজি ধোয়া, আর যখন রান্না করি তখন রান্নার সময় জল নিয়ে আসি। কিন্তু বালতি দুইটা আমার ভীষণ পছন্দের। আর লাইলন প্লাস্টিক তো অনেকদিন অনেকদিন পর্যন্ত যাবে, দেখো খুব শক্ত। তো এদিকে এই যে জায়গাগুলো গুছিয়ে রাখছি একটু। আজ হচ্ছে বাড়ির পাশে ওই যে যেখানে দোকানটা আছে রাস্তার পাশে, তো ওখানে ওদের বাড়িতে হচ্ছে পূজা। কাল ছিল পূজা, আজকে সকালবেলা প্রসাদ খাওয়া মানে খেতে যেতে বলেছে আর কি। তো পূজাতে তো যাওয়া হয়নি, এই যে সকালবেলা প্রসাদ খেতে যাব, তো এদিকে কাজগুলো কমপ্লিট করছি। আর ঝাড়ু ঠাড়ু দেওয়া হইলো, বিছানাটা গোছানো বাকি আছে। এখন স্নান করব, স্নান করে তারপরে গিয়ে প্রসাদ খেয়ে আসবো। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
গতকালকের ভিডিওতে যখন পূজা নিয়ে বলতেছিলাম, আমি তখনই ভেবেছিলাম যে এরকম কমেন্ট আসবেই যে পৃথিবীতে কি আর মুসলিম ছেলে পাওনি বিয়ে করার জন্য। তখনই আমি ভয়েসটা আসলে দিতে চাইলাম, কিন্তু ভাবলাম যে না থাক। দেখো, তাই যদি হতো তাহলে মানুষ ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য কাঁদতো না, আর এত কিছু মানে কষ্ট করতো না একটা ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য। অনেক সময় দেখবে একটা বিয়ে একদম হতে হতেও ভেঙে যায়, একটা মানে সংসার হতে হতেও ভেঙে যায়। আবার অনেক সময় দেখবে একটা বিয়ে যেটা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, না হতে হতেও কিন্তু হয়ে যায়, আর না হওয়া সংসারটাও কিন্তু শেষ পর্যন্ত টিকেই যায়। আর মানুষের সৃষ্টিকর্তাকে আল্লাহ ভগবান যাকেই ধরে নাও, তাই তো? তো যিনি আমাদের মানুষকে সৃষ্টি করেছেন তিনি কিন্তু আমাদের মধ্যে একটা মনও দিয়েছে, হৃদয়ও দিয়েছে। আর সেই মনেই যদি উনি কারোর জন্য ভালোবাসা দিয়ে থাকে, নিশ্চয়ই উনি ভালোবাসা দিয়েছে বলে হয়েছে মনের মধ্যে, আর নিশ্চয়ই উনি চাইছেন বলেই আমাদের বিয়েটা হয়েছে, আর উনি চাইছেন বলেই কিন্তু আজ আমরা একসাথে সংসার করে আছি। না হলে ভাবো না, পৃথিবীতে এত মানুষ, এত মানুষ থাকার পরও ওই একজন আরেকজনকেই যারা ভালোবাসে তাদের ওই একজন আরেকজনকেই কেন ভালো লাগে, অন্য কাউকেও তো ভালো লাগতে পারে। কারণ হৃদয়ে ভালোবাসাটা উনিই দেন, ওইভাবেই দেন। হয়তো কথায় বলে না, যা কিছু হয় সব কিছু আগের থেকেই লেখা থাকে।
যাও প্রসাদ খেয়ে আসো,
যাও শোনা, আমি খেয়ে আসলাম শোনা।
তারপরে স্কুল আছে, স্কুলে যাবা। আমি পরে যাব, তুমি যাও, ঠাম্মির সাথে যাবো, যে যাচ্ছে।
যা ঠাম্মি সে যা যা।
তুমি প্রসাদ খেয়ে আসলা?
মাত্র আসলাম, প্রসাদ খেয়ে খরচা খরচা নিয়ে আসলাম।
তো সকালবেলা বানাইতে চাইলাম চা, ও বললো যে দোকান থেকে দুধ নিয়ে এসে দেই, তারপর হঠাৎ মনে পড়লো হ্যাঁ আজ তো কাল তো পূজা ছিল, তো বললো যে চা বানাইতে হবে না,
সুন্দর হয়েছে এখানকার খিচুড়ি আর ঘন্ট।
আমি যাবো একটু পরে স্নান করে তারপর।
স্নান টান করে যাও, আমি এদিকে বাজার থেকে খরচ নিয়ে আসলাম।
তো এই যে কাজগুলো কিছু কমপ্লিট হলো, বিছানা গুছিয়ে নিলাম। কি সবজি আনলা?
হ্যাঁ, বাঁধাকপি আনলাম আর ইয়ে,
বাঁধাকপি এখনো পাওয়া যায়?
হ্যাঁ বাঁধা
দরজায় বসতে হয় না, তুমি দরজায় বসে আছো, তোমাকে দেখে আমিও দরজায় বসে আছি।
চলো স্নানটা করে নিই।
সোনা খাবা? হ্যাঁ, একা হাতে। তো এই যে জুই চলে গেল ওর ঠাম্মি।
তো অনেকদিন ধরে এই ইটগুলোতে না জল দেওয়া হচ্ছে না,
হুম।
তো ইটগুলোতে অনেকদিন ধরে জল দেওয়া হয় না। আমি ভাবলাম স্নান করার আগে একটু জলটা দিয়ে নিই, শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আর এই ওয়ালগুলো এত দূর যাচ্ছেই না।
অনেক আশা নিয়ে ঘরের কাজটা শুরু করলাম যে প্রতি মাসে একটু করে এগিয়ে যাব। হঠাৎ করেই কি এই যে মোবাইলটা হয়ে গেল, খারাপ হয়ে গেল, পুরো একটা দুইটা মাস আমি কাজই করতে পারলাম না ঘরের। তাই যখনই একা মনে বসে থাকি তখনই ঘরটা দেখে না ভীষণ পরিমাণে মন খারাপ হয়, মনে হয় ইস কতদিনে যে কমপ্লিট হবে। অনেক শখ করে ঘর দেওয়াটা শুরু করলাম যে তাড়াতাড়ি ঘরটা কমপ্লিট হবে, বর্ষাকালের আগে অন্তত ঘরটা কোনো রকম ঘিরে আমরা থাকা শুরু করব। মানে মোটামুটি নিচটা যদি একটু উঠে তারপরে কিন্তু ইটের গাঁথুনিটাতে বেশি একটা খরচ হয় না, আর তারপরে তো ওই পিলারটা উপরে না হয় আপাতত টিনের চাল দিয়েও থাকা যাবে অন্তত বর্ষাকালটা। যাই হোক, কি আর করার আছে, যা হওয়ার তা হবেই। আর এদিকে বউ বলছে যে তুমি যাও, আমি জলটা দিয়ে নিই। তো আমি ওইদিকে ওকে পাইপটা দিয়ে,
বেশি টাইনো না আর, হ্যাঁ, আর বেশি টানলে কিন্তু প্রেশার পড়বে মোটরে। চলো ও জল দিচ্ছে দিক। আজ রোদটা বেশ ভালোই উঠেছে। এই দেখো বাচ্চাটা ডাকলে শুনে নেই, স্কুল আছে, দেরি হয়ে যাচ্ছে। আমি ভাবলাম এই যে স্নান করলাম, স্নান করে বাড়ির পূজাটা দিয়ে নিলাম। এখন যাচ্ছি প্রসাদ খেতে। একবার তো ওর ঠাম্মির সাথে গিয়েছে, এখন আমি আর একবার নিয়ে যাই, কইটুকু খাবে খাবে। আর স্কুল আছে যেহেতু আর আলাদা করে খাবার বানিয়ে খাওয়াবো না। তো চলো।
খিচুড়ি খাবো না।
খেয়েছিলে? খিচুড়ি খেয়েছিলে?
খিচুড়ি খাবো না।
আরেকবার আমার সাথে একটু খেয়ে এসে তারপরে স্কুলে যাবে, হ্যাঁ আমি খাওয়াই দিব, ঠিক আছে? এগুলো তোমার গাছের নাকি?
হ্যাঁ
এগুলো তোমার গাছের? তুমি এগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার গাছের এগুলা? ও
আপনি ভালো আছেন?
হ্যাঁ, তোমরা ভালো আছেন? এই দেখো জেঠামশাই আবার ধনে পাতা দিয়ে গেল, নিয়ে গিয়েছিল নাকি কোথায়। তো এদিকে রাস্তায় দেখা হলো, দাঁড়াইলো, দাঁড়িয়ে এই যে ধনে পাতা দিয়ে গেল, হাইব্রিড ধনে পাতা এগুলো।
তো এই যে আসলাম, মাকে প্রণামও করে নিলাম। আর এখানে এসে শুনি ও মা আজকে নাকি স্কুল বন্ধ, কারণ আজ জুইয়ের স্কুল থেকে নিয়ে গিয়েছে পিকনিকে। তো এই জন্য যাই হোক আজকে আর জুই স্কুলে যাওয়া হবে না, বাড়িতেই খেলতে পারবে সারাটা দিনে। আর স্কুল থেকে পিকনিক নিয়ে যাওয়ার কথা আমি ভুলেই গিয়েছি, তাছাড়া যাওয়াও হতো না, বর্তমানে যে পরিস্থিতি, হাত একদম ফাঁকা। প্রসাদটা খুব গরম ছিল, তাই খেতে অনেকটা সময় লাগলো।
তো এখানে আমরা একটা শর্ট করলাম, কি হালবা শিখলা?
হালুয়া মুখের কথা না,
মুখের কথা না, ওকে লাগাই দিয়েছি, গরু টানতে থাকতো,
গরু অন্য সাইডে দৌড়ায়।
কি ভয় পায় গরু, ওইদিকে দৌড়ে না, যার তার কথা শুনে না, বুঝছো?
হ্যাঁ, অন্য সাইডে দৌড়ায় না।
তবু জীবনের প্রথম টাইম ট্রাই তো করলা, হ্যাঁ না?
না, ওদের চেনা জানা না, ওদের কথা শেষ নেই,
হুম হুম চলো।
ওদের কথা ভালো শোনে।
এই দেখো শর্ট করার জন্য আমার পাও কাদা দিয়ে শেষ। গুলো নাকি এখনই কেটে নিয়ে আসলো।
রৌদ্র কি বাইরে দেখো না, গরম।
আজ খাবো লাপা শাকের।
আজ এখনো তুলে নিয়ে আসলাম, দেখো কেমন অবস্থা হয়েছে। মাপ তো দেখো না মাটিগুলো।
বাবাদের লাপা শাকগুলো সেদিন দেখে এসেছিলাম, কত বড়, বিশাল বড় সাইজের।
শাক রান্না করতে দিলে তো ও শাক বলতো কি, ওগুলো শাক হবে না কিন্তু।
সেদিন গেলাম বাবাদের বাড়িতে, তো মা সারাটা দিনে বাড়িতে ছিল না, আর আমরা গিয়েছিলাম বিকেলবেলা, তো আসার সময় তো রাত হয়ে গিয়েছে, তো এই জন্য আর শাক নিয়ে আসা হয়নি। তো মা বলেছিল এই বড় লাপা শাকগুলো কেটে দিয়ে পাঠাবে, তো মা হয়তো ভুলে গিয়েছে, ব্যস্ত। তো ওকে বললাম যে বাবাদের বাড়িতে গিয়ে নিয়ে আসো তো শাক, আজকে খাবো লাপা শাকের প্যালকা বানাবো। তো এই যে নিয়ে আসলো। আর বড় লাপা শাক ছাড়া না এমনিতে ছোট শাকগুলোর প্যালকা বেশি একটা ভালো লাগে না, খসখসে টাইপের হয়। ও দারুণ, হ্যাঁ শাকগুলো, এগুলো প্যালকা বানাইতে লাগবে, মোটা পাতাগুলো।
হুম হুম
বর্তমানে এই যে চায়না ধান গাড়ার দিন, তো এই জন্য মা ওরা ভীষণ পরিমাণে ব্যস্ত থাকে, সারাটা দিন ক্ষেতের মধ্যে কাজ থাকে, ধান গাড়া, বিছন তোলা, তারপরে চাষ করা, অনেক কাজ থাকে। যখন যাই তোমরা হয়তো দেখেই বুঝতে পারো। আর আগেকার যখন নতুন নতুন যেতাম ভিডিওগুলো, এই সময়টাতে যেতাম, মানে চায়না ধান গাড়ার সময় গিয়ে বুঝতে পারতাম যে কতটা ব্যস্ত ওরা আসলে। বাড়িতে একটা দুটো মিনিট বসে থাকার সময় পায় না।
গাজরটা খায় বুঝছো?
তুলো, তুমিও তুলো, আমিও তুলি।
আমি ধরে রাখবো, তুমি ধরবে। আমি ধরে রাখবো।
ভাবলাম পেলকাতে কয়েকটা ধনে পাতা দিব বলে এই যে দেশি ধনে পাতা তুলতে আসলাম। ধনে পাতা তো আছে বাড়িতে প্রচুর, তখন জেঠু দিল, কিন্তু ওইগুলো না একদম হাইব্রিড ধনে পাতা দিলে স্বাদ মানে টেস্ট পাওয়া যাবে না, গন্ধটা আসবে না। তো এই জন্য এই যে আমাদের কয়েকটা দেশি ধনে পাতা তুলে নিই, এখন বেশি নেই।
এখানে এখানে কত মা দেখো।
হ্যাঁ কয়েকদিন আগে না খুব ছিল।
হ্যাঁ, আমিও তুলতেছি বন্ধুরা, দেখো।
কি বলো?
হুম
সাথে তোমরা না, আমি
আর তুমিও, তুমি পারো তুলতে?
হুম হুম।
জুইকে স্নান করিয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়েছিল।
এই দেখো কতগুলো হয়েছে বন্ধুরা।
বন্ধুরা না মাসিরা বলতে হয়,
আমাদের দেখো সরিষা গাছ, ভুট্টা গাছ।
মাসিরা বলতে হয়, ঠিক আছে?
আর সত্যিতে যারা একদম অরিজিনাল চাষি, যাদের ক্ষেত থাকে, তারা সারাটা দিন চাষ করতে এত পরিমাণে ব্যস্ত থাকে। আমরা তো ওই একটা দুটো জমি আর কি লিজ নিয়ে করতেছি।
তো আজ আমি এই ছোট রান্নাঘরটার মধ্যে বানাবো শাকের প্যালকা। এই যে লাপা শাকটা ধুয়ে নিয়ে এসেছি, আর তার সাথে এখানে রসুনের কাঁচা লঙ্কা কেটে নিলাম। একটু রসুন বেশি করে দিতে হয় প্যালকার মধ্যে। আর এই যে ধনে পাতাটাও ধুয়ে নিয়ে এসেছি। ও দারুণ হতে চলছে না রান্নাটা। এখানে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে এখন রসুনের কাঁচা লঙ্কাটা দিই। আনো আনো। প্যালকাতে না ওই হলুদ তারপরে তেল এগুলো দিতে হয় না, কারণ সোডাটা থাকে। অনেক জায়গায় অনেকে আবার প্যালকা খায় না জানো।
তুমি আমাকে একটা একটা করে কাজ করতে পারবে।
হ্যাঁ, দিতে হবে যে ঘুটনি। রান্নাঘরটা দেখো, আগে এইটুকু ছিল, দরজাটা যতটুকু ছিল ততটুকুই ছিল, এখন কতটা তুমি বড় হয়েছে না, উপরটা ফাঁকা, এই যে ধোয়া বেরোনোর জন্য। আর এখানে এই যে আমার জন্য ভাত রেডি করা আছে, আমি এখনো খাইনি, আগে প্যালকা বানিয়ে তারপরে খাবো।
আমিও পেলকা বানাই খাবো। আমি পেলকা সেই ভালো লেগেছে,
তাই নাকি?
কি কি
আমি পেলকা সেই ভালো লেগেছে। আমি পেলকা দিয়ে ভাত খাবো মায়ের সঙ্গে দুই গাছ,
দুই গাছ
কারণ আমি খাইছি তো বলতেছি।
আজকে আজকে জেগেছিলে?
হ্যাঁ, জেগেছিলাম
তুমি তো জেগে চুপচাপ ছিলে। হ্যাঁ,
আর স্কুল স্কুল আজকে বন্ধ ছিল না খোলা?
পিকনিকের দিন, আজকে স্কুল বন্ধ।
ও স্কুল থেকে পিকনিক নিয়ে গেছে। ও
গাড়ি চলতেছে, দেখো একটা গাড়ি
দেখি সোডাটা দাও, মাথাটা সেই ব্যথা করতেছে আমার।
ছোটা কোনটা
ভাত টাত খাওয়া দাওয়া করবে না, মাথা ব্যথা করবে না তো কি?
ইদানিং আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করে, আর মাথা ব্যথা করলেই না মাথাটা কেমন যেন গরম হয়ে থাকে, এই জন্য আমার মনে হয় চুলটা আরও তাড়াতাড়ি পেকে যায়। তো যাই হোক, এদিকে এই যে জলটা গরম করে আর রসুন আর কাঁচা লঙ্কাটাও ভালো মতো একটু হালকা সেদ্ধ হয়েছে, আর তারপরে শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে, জলটা কম হয়েছে। ধনে পাতাগুলো এখন একটু কুচি করে কেটে দিই। অনেকেই আবার প্যালকা জিনিসটা কি সেটাও জানে না, যেমন আমরা যখন দিল্লিতে ছিলাম প্যালকা বললে চিনেই না কেউ, আর প্যালকা ছ্যাঁকা মানে সোটা জিনিসটা খায় কি না জানিই না।
আমার উনুনটা আসলে ধরাইতে অনেকটা সময় লাগতো, এই জন্য এই ঘরের মধ্যেই বানিয়ে নিচ্ছি।
ওগুলো ঠেলে দাও উপরে না, ইয়েটা যেগুলো শেষ হয়ে গেছে ওগুলো ঠেলে দাও না, উপরে ঝালটু মালটু একটা আছে ওটা ঠেলে দাও।
বুঝলে?
হ্যাঁ, তবে তো উনুন ধরাইতে শিখতে লাগে।
ওই তো আমার বর আমাকে শিখিয়ে দিচ্ছে উনুন কিভাবে ধরাইতে হয়। এদিকে শাকটা কিন্তু সেদ্ধ হয়েছে, এখন আমি সোডাটা দেবো। অনেকে আবার আগে সোডাটা দিয়ে তারপরে মানে লাপা শাকটা দেয়, তো আমি আগে লাপা শাকটা সেদ্ধ করে নিলাম হালকা করে। এই রান্নাটা গ্রামের কিন্তু একদম দারুণ একটা লোভনীয়, মানে সবার পছন্দের একটা রান্না প্যালকা। প্যালকা ছ্যাঁকা হলে সবার খাওয়া দাওয়াটা আর কি মোটামুটি ভালোই হয়। তবে ছ্যাঁকাটা বেশি একটু সবার পছন্দ না হলেও প্যালকাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। আমি এখানে আজ শুধুমাত্র লাপা শাকের প্যালকা করে নিচ্ছি, কারণ এই সময়টাতে কচুর পাতা, পাট শাক এগুলো পাওয়া যায় না। আর বর্ষাকালে একটা খায় প্যালকা, সেখানে কিন্তু আমরা কচুর পাতা, তারপরে পাট শাক, তারপরে সজনে পাতা সব কিছু দিয়ে করি আর কি, পুঁই শাক পাতা, কাঁঠালের বীজ। তো এই সময় যেহেতু ওই জিনিসগুলো পাওয়া যায় না, এই জন্য শুধু লাপা শাক দিয়ে এই যে সোডাটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। আর সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু ফেনা উঠতে শুরু হয়েছে।
বললাম কিছু একটা।
হ্যাঁ, সোডা দেওয়ার পর ফেনা উঠে তো।
এইবার কিন্তু এই রান্নাঘরের উনুন দুটো বেশ ভালোই হয়েছে, একদম ছোটো মোটো হয়েছে আর সুন্দর মজবুত হয়েছে।
অনেকে শাকটা গোটা রেখে দেয়, আমি ঘেটে দিলাম। আমার মানে ঘেটে দেওয়াটা ভালো লাগে।
গরম ভাতের সাথে প্যালকা আর তার সাথে যদি একটু আলু সেদ্ধ মাখা বা হচ্ছে আলু ভাজা হয়, তাহলে খাওয়া দাওয়াটা আরও বেশি জমে যায়। ওই তো দেখেছো তো জুইয়ের পাপা জুই কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছে। এবারে প্যালকা রান্না করে দেখে আবার বলছে যে আমি একটু টেস্ট করব। বললাম ঠিক আছে।
তো এই যে আমার প্যালকা রান্না একদম কমপ্লিট, লাপা শাকের প্যালকা। এই তো, আহ কি সুন্দর লোভনীয়। চলো এখন
নামিয়ে নিয়ে আমি এখন খাওয়া দাওয়াটা করি, আর বাবার জন্য একটু ঢেকে রাখি, আর একটুখানি বাঁচলে পরে রাতের জন্য রেখে দেবো। বাবা আসলে কাজ করছে। আর বললাম না এখন প্রায় বিকেলবেলা, দুপুরবেলার খাওয়া দাওয়া সবারই মোটামুটি শেষ। আমি শুধু যেহেতু ভেবেছি প্যালকা দিয়ে খাবো আজকে, তো প্যালকাটা রান্না না করে খাওয়া দাওয়াটা একদম শান্তি লাগবে না, তাই বানিয়েই ফেললাম ঝটপট।
দারুণ।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যেগুলো কাজ থাকে, ওই যে আবার মানে ঘর দোর পরিষ্কার করা, গোছানো, জামা কাপড় ভাঁজ করা, তারপরে বাসন মাজার জল নিয়ে আসা, সব কিছু কমপ্লিট করে সন্ধ্যাবেলাটা একদম ফ্রি ছিলাম। আর মেয়ে গিয়েছিল বিকেলবেলার দিকে টিউশনে, এই যে একটু আগে টিউশন থেকে আসলো, টিউশন থেকে এসে কিছু খেয়ে ও ওই যে বসে আছে, আর আমি এই যে রাতের জন্য রান্নাটা বসিয়ে দিলাম। তো এই যে মাছটা আমি ধুয়ে ধুয়ে লবণ হলুদ মেখে নিলাম। আর এইগুলো মনে হয় পাঙাশ মাছ, দেখো অনেকটা মাংসর মতো তেল টাইপের।
আর এখানেই তো এই যে দেশি আলু কেটে নিলাম, এগুলো হচ্ছে জলপাই আলু, একটু লাল টাইপের হয় কিন্তু দারুণ স্বাদ। কেটে ধুয়ে নিলাম। এই আলুগুলো দিয়েই আজকে মাছের ঝোল করব। সন্ধ্যাবেলা থেকে এই যে রাত 8টা পর্যন্ত বসে একটু মোবাইলটা ঘাটাঘাটি করছিলাম, ফেসবুকে কি পোস্ট করি না করি সেটাই দেখছিলাম আর কি। কেননা মেয়ে টিউশন থেকে আসার পর সাথেই ওকে আর বই নিয়ে বসাই না, ওর পাপা বাজার থেকে এসে তারপরে বসিয়েছিল।
এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি লবণ হলুদ দিয়ে। আর জুই ওদিকে 1 2 পড়ছে ওর পাপার সাথে।
বাহ, সামনে আসতেছে গরমের দিন, আর গরমের দিনে রাতে এরকম খোলা রান্নাঘরেই মানে ভালো লাগে রান্না করতে। ঠান্ডার দিনটা একটু অসুবিধা হয়।
এই দেখো মাছের ঝোলটা এখনই দেখছো জমাট বাঁধতেছে তেলগুলো। এই যে এটা আবার মানে যদি রাখা হয় একটুখানি, সকালবেলা খুব জমাট বাঁধবে।
আলুটা ভেজে এই বাটিটাতেই তুলেছিলাম, তাই এই বাটির মধ্যে আমি মাছের ঝোলটা দিয়ে দিচ্ছি বাবার জন্য। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর ওই তো ভাত থালায় বেড়ে নিচ্ছি, সবার জন্য রইল অনেক ভালোবাসা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।